আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ১৮তম নিবন্ধন নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটির মূল বিষয় হচ্ছে ১৮তম নিবন্ধনের কাটমার্ক, অর্থাৎ লিখিত পরীক্ষার কোন সাবজেক্টে কত পেলে পাস আসতে পারে, মূলত তারই ধারণা দিব। অর্থাৎ আপনারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, মূলত তাদের এই কমেন্টের ভিত্তিতে আজকের এই ভিডিওটি করা। আপনারা সকলেই জানেন ১৮তম নিবন্ধন রিটেন পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ১২ এবং ১৩ জুলাই, এবং এখানে অ্যাপ্লিকেশন করেছে প্রায় ১৮ লাখ এবং প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করেছে ১৩.৫ লাখ প্লাস, এবং প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল আপনার ৪,৭৯,০০০-এর মতো, অর্থাৎ ৪,৭০,০০০ প্লাস পরীক্ষার্থী, এবং এখান থেকে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করেছে প্রায় ৩.৫ লক্ষের মতো, ঠিক আছে। এখানে প্রায় ১,৩১,০০০-এর মতো অংশগ্রহণ করেনি। এখন এই ১৮তম নিবন্ধন রিটেন পরীক্ষার রেজাল্ট কবে হবে এ সম্পর্কে আমাদের ntrca মারফত আমরা জানতে পেরেছি যে সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে মূলত ntrca লিখিত পরীক্ষার রেজাল্ট পাবলিশ করবে, ঠিক আছে। এই সেপ্টেম্বর মাসের শেষের দিকে তারা বলেছিল যে যেহেতু ২ মাসের মধ্যে নিয়ম হচ্ছে ২ মাসের মধ্যেই রেজাল্ট প্রকাশ করা, সেজন্য আমরা সেপ্টেম্বরের শেষের দিকে রেজাল্ট প্রকাশ করব। বন্ধুরা আসুন বিভিন্ন সাবজেক্ট সম্পর্কে যারা আপনারা জানতে চেয়েছেন সে সম্পর্কে আলোচনা করি। প্রিয় বন্ধুরা, বাংলা সাবজেক্ট সম্পর্কে বিউটি এবং রোকনুজ্জামান ভাই জানতে চেয়েছেন, এছাড়া আরও অনেকেই জানতে চেয়েছেন বাংলা সাবজেক্ট সম্পর্কে যে কত পেলে পাস আসতে পারে স্কুল পর্যায়ে। এখানে ভাইয়া স্কুল পর্যায়ে আপনাদের ৫০ থাকলেই রেজাল্ট ১০০% চলে আসবে, অর্থাৎ বাংলা সাবজেক্টে আপনারা স্কুল পর্যায়ে ৫০ পেলেই আপনাদের রেজাল্ট চলে আসবে এবং চাকরি কনফার্ম হবে। কয়েকদিন আগেই শুনলাম একজন ৫২ পেয়েই চাকরি হয়ে গেছে। এরপরে স্কুল পর্যায়ে ২ সম্পর্কে মিম আবু সহ আরও অনেকেই জানতে চেয়েছেন, কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসেছে। এই স্কুল পর্যায়ে ২ যারা পরীক্ষা দিয়েছেন আপনারাও ৫০ থেকে ৫২ মার্কস পেলে আপনাদের রেজাল্ট কনফার্ম চলে আসবে, ঠিক আছে। এরপরে রুহুল আমিন ভাই জানতে চেয়েছেন যে ইবতেদায়ী মৌলভী সাবজেক্টে কত লাগবে। এটা তো আপনাদের ৫০ থেকে ৫২ মার্কস পেলেই ১০০% আপনাদের রেজাল্ট চলে আসবে। প্রিয় বন্ধুরা, এরপরে সমাজবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে রিন্টু ভাই সহ জান্নাতুল ফেরদৌসী আপু সহ আর অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে সমাজবিজ্ঞান বিষয়ে কলেজ পর্যায়ে মূলত কত হলে পাস আসবে। সমাজবিজ্ঞান অনুষদে যারা পরীক্ষা দিয়েছেন তারা ৬৫ কলেজ পর্যায়ে, সমাজবিজ্ঞান কলেজ পর্যায়ে ৬৫ পেলেই আপনাদের রেজাল্ট এবং চাকরি দুটোই হয়ে যাবে, ঠিক আছে। এবং আর স্কুল পর্যায়ে যারা পরীক্ষা দিয়েছেন সমাজবিজ্ঞান অনুষদে, এখানে কিন্তু ৮-৯টা সাবজেক্ট বা ১০টা সাবজেক্টের মতো পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন সমাজবিজ্ঞান স্কুল পর্যায়ে। এখানে প্রশ্নপত্রের মান বা প্রশ্নের প্যাটার্ন সব কিছুই কিন্তু এবার চেঞ্জ হয়ে গেছিলো, ঠিক আছে? সিলেবাস সব কিছুই মূলত চেঞ্জ হয়ে গেছিলো। এখানে আপনাদের 50 মার্কস, 50 পেলে 100% পাস চলে আসবে। কেননা এই সাবজেক্টের এবার কিন্তু 10টি প্রশ্নের মধ্যে 10টি প্রশ্ন অ্যান্সার করা সো টাফ ছিল। আর কেন ছিল সেটা আপনারা ভালোই জানেন যারা পরীক্ষা দিয়েছেন। সেজন্য এখানে 50 মার্ক, স্কুল পর্যায়ে 50 পেলেই আপনাদের সাবজেক্টে রেজাল্ট চলে আসবে, সমাজ বিজ্ঞান অনুষদ যারা রয়েছেন, ঠিক আছে? এরপর ইংরেজি সাবজেক্ট সম্পর্কে আলামিন ভাই জানতে চেয়েছেন যে ইংরেজি সাবজেক্টে কলেজ পর্যায়ে কত লাগবে। কলেজ পর্যায়ে আপনাদের ইংরেজি সাবজেক্টে 55 অর্থাৎ 55 মার্কস পেলেই আপনার রেজাল্ট চলে আসবে এবং চাকরি কনফার্ম হয়ে যাবে। এছাড়া ইংরেজি স্কুল পর্যায়ে সম্পর্কে জানতে চেয়েছেন আরও অনেকে। স্কুল পর্যায়ে মূলত এখানে আপনাদের 50 মার্ক, ঠিক আছে, 50 মার্কস পেলেই হয়ে যাবে, 100% রেজাল্ট চলে আসবে। এরপর কামরুল হাসান ভাই বলেছেন যে ntrca-তে 40 বছর করলে কেমন হয়? ntrca-তে প্রবেশের বয়সসীমা মূলত 35 থেকে বৃদ্ধি করে 35 এখন আছে ntrca-তে মূলত। কামরুল ভাই বলেছে যে এটা 40 করলে কেমন হয়? হ্যাঁ ভাই, যেহেতু চাকরির সংকট আর এখন 40 নিয়েও অনেক সমস্যা, যে 40-এর ঊর্ধ্বে যারা রয়েছেন 45-50 বছর বয়স, তারাও আন্দোলন করতেছে। মূলত 1 থেকে 12তম যারা রয়েছেন এদের বয়স কিন্তু 40 থেকে 50 বা 50ও প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? যে কারণে তারপরেও কিন্তু তারা এসে আন্দোলন করতেছে, বারবার ntrca ভবন ঘেরাও করতেছে। সেহেতু আমি মনে করি যেহেতু এত সমস্যা, তাহলে 40 করা এটা অযৌক্তিক কিছু না। এরপর আজকে 35-এর আন্দোলন চলতেছে, সে আন্দোলনে ইনশাল্লাহ 35 বছর বয়স চাকরিতে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সীমা 40 হওয়ার সম্ভাবনা 100% রয়েছে, আমি সেটা মনে করি। কেননা এখানে যেহেতু ছাত্রদের দীর্ঘদিনের অধিকার আদায়ের যে সংগ্রাম আন্দোলন করতেছে তারা দীর্ঘ 12 বছর থেকে, তার প্রতিফলন ইনশাল্লাহ এবার হবে। যারা এখনো আন্দোলনে যোগদান করেননি, আপনার শাহবাগে চলে আসুন এবং দলে দলে আন্দোলনে যোগ দিন। বন্ধুরা, এছাড়া আরো অনেকেই অনেক সাবজেক্ট সম্পর্কে জানতে চেয়েছেন, সে সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করে নিই। প্রিয় বন্ধুরা, যারা সহকারী মৌলভী সম্পর্কে জানতে চেয়েছেন তারা 40 নম্বর পেলেই পাস আসবে। সহকারী মৌলভী সাবজেক্টে আপনারা জানেন এখানে এবার কিন্তু প্রশ্নপত্র খুব হার্ড ছিল, কঠিন ছিল। যারা স্কুল পর্যায় থেকে পরীক্ষা দিয়েছেন ইসলাম শিক্ষা থেকে, তারা কিন্তু ধরা খেয়েছেন মোটামুটি, কারণ এখানে প্রায় 63 নম্বর এবার কিন্তু শুধু আরবি লিখতে হয়েছিল, যে কারণে যারা আরবি জানে না তারা কিন্তু লিখতে পারেনি। এখানে মোটামুটি এবার মানে শিক্ষক ঘাটতি, যেহেতু সহকারী মৌলভীতে প্রচুর পরিমাণে শিক্ষক ঘাটতি, এবার দেখবেন আরও ঘাটতি দেখা দিবে, কেননা এখানে 63 মার্কস শুধু আরবি লিখতে হয়েছিল, যেটা অনেক ছাত্রের পক্ষে সম্ভব হয়নি, যে কারণে এখানে খুবই কম সংখ্যক পাশ করবে। 40 নাম্বার পেলেই এবার পাস আসবে। ইসলাম শিক্ষা সাবজেক্টে যারা রয়েছেন, ঠিক আছে, এরা 45 কম করে 45 যারা পাবেন পাস চলে আসবে। চারুকলা সাবজেক্টে 40 পেলেই পাস আসবে। এখানে মূলত চারুকলা সাবজেক্টে আপনাদের 20 20 করে পাইতে হবে, ঠিক আছে? লিখিততে 20 এবং চিত্রে 20, টোটাল 40 নম্বর পেলেই পাস আসবে। কেননা 40 নম্বর না পেলে কিন্তু পাস করাবে না কোনো সাবজেক্ট। অর্থাৎ এটা নিয়মই হচ্ছে যে প্রিলিমিনারি পরীক্ষায় 40% নাম্বার পেতে হবে, অর্থাৎ 100-র মধ্যে 40 পেতে হবে। রিটেন পরীক্ষায় 100-র মধ্যে 40% নাম্বার পেতে হবে, অর্থাৎ 40 পেতে হবে কমপক্ষে। এরপরে ভাইভাতে কমপক্ষে আপনাদের 40 মার্কস পেতে হবে, অর্থাৎ 20 নম্বরের মধ্যে 40% নাম্বার আপনাকে পেতেই হবে, নতুবা আপনি কিন্তু পাশ করবেন না, ঠিক আছে? এটাই হলো মূল বিষয়। এছাড়া অন্য সাবজেক্ট সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনার কমেন্টের আলোকেই মূলত আমি ভিডিও নিয়ে আসব। আর অবশ্যই আপনার কমেন্টগুলো সূক্ষ্মভাবে আলোচনা করব। আর এছাড়া আমি মোটামুটি অনেকগুলো ভিডিও করেছি, অনেকগুলো সাবজেক্ট সম্পর্কে আলোচনা করেছি, আপনার ভিডিওগুলো দেখে নিয়েন। আর আপনার সাবজেক্ট যদি না থাকে তাহলে আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাল্লাহ আগামী ভিডিওতে আপনার সাবজেক্ট সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ntrca সহ যাবতীয় চাকরির পরীক্ষার খবরাখবর এই চ্যানেলেই আপনারা সর্বপ্রথম পাবেন।